শ্রোতাপ্রিয় কণ্ঠশিল্পী হৃদয় খানের আবারও ঘর ভেঙেছে। জানা গেছে, তৃতীয় স্ত্রী হুমায়রা এ শিল্পীকে ডিভোর্স দিয়েছেন। গণমাধ্যমকে হৃদয়ের সাবেক স্ত্রী জানিয়েছেন, বিয়ের কয়েক বছর সংসার করলেও হৃদয় খানের আচরণ ও জীবনযাপনে অতিষ্ঠ হয়ে হুমায়রা নিজেই তাকে ডিভোর্স দিয়েছেন। আরও জানা গেছে, অনেক আগেই হৃদয় খান ও হুমায়রার ডিভোর্স হয়েছে। হৃদয়ের ওপর বিভিন্ন কারণে বিরক্ত হয়ে হুমায়রা ডিভোর্স লেটার পাঠিয়েছেন। হৃদয় ও তার পরিবার ডিভোর্সের বিষয়টি গোপন রেখেছেন। এ সম্পর্কে হৃদয় খানের বাবা সঙ্গীত পরিচালক রিপন খান গণমাধ্যমকে বলেন, এ বিষয়ে আমি কিছুই জানি না, আমার কাছে কোনো তথ্যও নেই। হৃদয়ের সঙ্গেও এ ব্যাপারে আমার কোনো আলোচনা হয়নি। এ প্রসঙ্গে হৃদয় খান গণমাধ্যমকে বলেন, এ বিষয়টি খুব স্পর্শকাতর, ফলে এটি নিয়ে এখন কোনো কথা বলতে চাচ্ছি না। হৃদয় খান নিজের চেয়ে বয়সে বড় দেশের জনপ্রিয় মডেল অভিনেত্রী সুজানাকে বিয়ে করে আলোচনায় এসেছিলেন। 2015 সালের 1 আগস্ট সুজানাকে বিয়ে করেছিলেন তিনি। এরপর 2016 সালের 6 এপ্রিল তাদের বিচ্ছেদ ঘটে। 2017 সালের 10 সেপ্টেম্বর পারিবারিক আয়োজনে হুমায়রার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন হৃদয় খান। এটি ছিল হৃদয় খানের তৃতীয় বিয়ে। এর আগেও পূর্ণিমা আক্তার নামের একজনকে বিয়ে করেছিলেন এক কণ্ঠশিল্পী।